তুমি রাজার মতো এলে আর যাচ্ছ রাজার মতোই করে। হ্যাঁ, যে শহর অচেনা একটা ছেলেকে কিংবদন্তি হয়ে উঠতে দেখেছে, সেই শহরে নিজের আন্তর্জাতিক শেষ ম্যাচ খেলতে যাচ্ছেন Sunil Chhetri. 2 দশক আগে যখন ছেলেটা কলকাতায় এসেছিল, তখন চোখে ছিল এক রাশ স্বপ্ন, বড় ফুটবলার হয়ে ওঠার স্বপ্ন, দেশের হয়ে খেলার স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে যখন তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা করল, তখন কলকাতার ময়দানে তো বটেই, পুরো ফুটবল মহলের চোখে জল। নিজের সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করে বৃহস্পতিবার সকালে ভারতের ক্যাপ্টেন জানিয়েছেন, কলকাতা থেকে ফুটবলকে তিনি বিদায় দিতে চলেছেন। হ্যাঁ, ভারতীয় ক্রিকেটের চর্চা বেশি হলেও ফুটবল নিয়ে এতটা মাতামাতি কখনোই হয়নি। তবে এ এক অন্য রকমের ক্যাপ্টেন। তিনি এসেছেন, ভারতকে স্বপ্ন দেখিয়েছেন, একাই লড়ে গেছেন ভারতের হয়ে। বিশ্ব ফুটবল জগতে messi, নেইমার, Ronaldo র গল্প শুনতে শুনতে যখন আমরা বড় হয়ে উঠলাম, তখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হয়েও আমরা পাচ্ছিলাম না ফুটবলের ভরসা কোনো কাঁধ। ঠিক সেই সময় আবির্ভাব হয় সুনীল ছেত্রীর। 39 বছর বয়সে 150টি ম্যাচ খেলে 94টি গোল করে বিশ্বের সর্বাধিক গোলদাতাদের মধ্যে চতুর্থ স্থানে রয়েছেন তিনি। ভাবা যায় ঠিক কতটা লড়াকু ও পরিশ্রমী হলে ভারতের মতো দেশের এই সাফল্য। 2005 সালে ভারতের হয়ে আন্তর্জাতিক অভিষেক হয় সুনীল ছেত্রীর। ভারতীয় দলের হয়ে প্রথম গোল করেছিলেন পাকিস্তানের বিপক্ষে। ভারতের জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন এই Sunil Chhetri. হ্যাঁ, ভারতও তাকে যোগ্য সম্মান দিয়েছে। 2011 সালে তাকে দেওয়া হয় অর্জুন পুরস্কার। 2019 সালে পদ্মভূষিত পান তিনি। কিন্তু দেখতে দেখতে 12টা বছর তথা এক যুগের অবসান হলো ভারতীয় ফুটবলের। অবসরের নেপথ্যে Sunil Chhetri. আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে নিজের ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবেন কিংবদন্তি Sunil Chhetri. অর্থাৎ আগামী 6 জুন ফুটবলকে বিদায় জানাতে চলেছেন তিনি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে তিনি জানালেন সেই কথা। আর সেই কথা শুনে আবেগে ভাসল তার হাজার হাজার ফ্যানেরা। সত্যি এমন ক্যাপ্টেনের চলে যাওয়াতে আমরা হয়তো আবেগের কথা বলতেই পারছি না কাউকে, কিন্তু আমাদের এই কিংবদন্তির চলে যাওয়াতে আমাদের মনে যে আবেগ ভাসছে তা হয়তো আমরা এই কিংবদন্তিকে বোঝাতে পারবো না। কিন্তু আপনার জন্য আমাদের একটাই দোয়া থাকবে, আপনি সবসময় ভালো থাকবেন, আপনি যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, এই কামনা করব। আমাদেরকে আপনি যা দিয়েছেন তা হয়তো আমরা আপনাকে দিতে পারিনি। চিরকৃতজ্ঞ থাকব আপনার কাছে। আপনি ভালো থাকবেন।